হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এখন আছি একটি প্রান্তিক খামারে। এইখানে একটি গাভীর পাঁচ মাসের বাচ্চা নষ্ট হয়েছে, যার কারণে আমি এখন আসছি এই গাভীটির গর্ভফুল ফেলানোর জন্য। মূলত আমি আসছি প্রায় আঠাশ ঘন্টার পর। সাধারণত একটি গাভী বাচ্চা দেওয়ার পরে চব্বিশ ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হয় যে গর্ভফুলটি পড়ার জন্য, কারণ অনেক গাভীর ক্ষেত্রে গর্ভফুল দুই ঘন্টা লাগে, চার ঘন্টা লাগে অনেক ঠাই। এর জন্য কমপক্ষে আপনারা যারা গাভী পালন করেন, যদি গাভী বাচ্চা দেয় তাহলে অবশ্যই আপনাদেরকে গর্ভফুল পড়ার জন্য কমপক্ষে চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে। পর যদি না পড়ে তাহলে একজন দক্ষ এআই কর্মী দ্বারা আপনার গাভীর গর্ভফুলটি ফলাতে হবে। যেহেতু এই গাভীটি, আরেকটি কথা বলি, আপনার গাভী গর্ভফুল আটকে যাওয়ার অনেক কারণ আছে। আমি কয়েকটি কারণ আপনাদেরকে বলি। তার মধ্যে একটি হলো গাভীকে গর্ভাবস্থায় প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খাওয়াতে হবে এবং তার পাশাপাশি ভিটামিন, মিনারেল মিনারেল ঘাটতি থাকলে অবশ্যই গাভীকে ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন খাওয়াতে হবে। আর তিন হলো কৃত্রিম প্রজনন করান বা সার দিয়ে প্রজনন করান, তা সঠিক সময়ের আগে যদি গাভী বাচ্চা দিয়ে দেয় তাহলে গাভী গর্ভফুল আটকে যেতে পারে, বা সঠিক সময়ের পরে যদি বাচ্চা দেয় তাহলেও এটা হতে পারে। এগুলো কারণ, এছাড়া অনেক কারণ আছে, তার মধ্যে এগুলো সবচেয়ে বেশি বিদ্যমান আমরা পেয়ে থাকি। সো যেহেতু এই গাভীটির বাচ্চাটা মারা গেছে, তাই আমি প্রায় আঠাশ ঘন্টা পর আমি আসছি গাভীর গর্ভফুল ফালার জন্য। দেখেন আমি গর্ভফুলটি পালিয়েছি এবং সুন্দর করে ফালাতে সক্ষম হয়েছি। তারপর আপনাদেরকে অবশ্যই যারা এই কর্মী আছেন সুন্দর করে তার জরায়ুটা ওয়াশ করে দিতে হবে, কারণ অনেক ক্ষেত্রে জরায়ু ইনফেকশন হয়ে যায়। তাই আমি পটাশ মিশ্রিত পানি দিয়ে এটাকে আমি ওয়াশ করছি এবং পরে ওয়াশ করার পরে ডাইরোবেট ট্যাবলেট দুইটি তার জরায়ুর ভিতরে প্রবেশ করে দিয়েছি, যাতে কোনো ইনফেকশন না হয়, যেহেতু এটা হাতে পালানো হয়েছে। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওটি আমার পেজে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে যাবেন, এবং যারা আমার ভিডিওটি ইউটিউবে দেখছেন নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন, এবং প্রতিনিয়তই আমার এখানে আমার পেজে বা ইউটিউবে ভালো ছবি পাবেন, ভালো ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।